হ্যালো, আসসালামু আলাইকুম। আমি মেহেদী হাসান সোহেল আর আমি একজন ভার্মি কম্পোস্ট উদ্যোক্তা। রেগুলার আমার কাছে কিছু না কিছু ফোন আসে, আর এই ফোনগুলো নিয়ে দুটা কমন জিনিস থাকে। একটা প্রশ্ন হচ্ছে ভাই আমি করতে চাই, আর দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে ভাই ব্যবসাটা আসলে কি রকম একটু বলেন। তো এই ব্যবসাটা আসলে কিরকম ভাই, এটা বলতে গেলে ভাই আপনাকে প্রথমে হতাশই করব, কারণ এই বিজনেসটা আসলে আলটিমেটলি 30 বছর আগে মানুষ চিন্তাও করতে পারে নাই যে আসলে ভার্মি কম্পোস্টের মতো একটা বিজনেস দুনিয়ায় আছে বা এটা করে আসলে টাকা ইনকাম করা যেতে পারে, এইরকম চিন্তা আজ থেকে 30 বছর আগেও ছিল না। কিন্তু আলহামদুলিল্লাহ এখনকার যে সময় আমরা বিশ্বাস করি যে এখান থেকে কোটি কোটি টাকা ইনকাম করা পসিবল, কোনো ব্যাপার না। আর এই বিজনেসটার আসলে ভবিষ্যৎটা কি, এই ভবিষ্যৎটা যদি আমি বলতে যাই তাহলে আমাকে আলোচনা করতে হবে যে ভার্মি কম্পোস্টের আসলে আধুনিক যে ফরম্যাট আমরা যে এখন যেটা পাইছি এটা তো আর একদিনে হয় নাই। এই ফরমেশনটা আসলে কবে থেকে আসা শুরু হয়েছে এবং এই সময়টার মধ্যে এটা কতটা গ্রো করছে, তাহলে আমরা বুঝতে পারবো যে সেটা আসলে এটা আলটিমেটলি এটা ভবিষ্যৎটা কিরকম। তো চলেন আমরা আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব যে ভার্মি কম্পোস্টের যে এখনকার যে বিজনেস আমরা যেটা করতেছি, হ্যাঁ, এটা আসলে কখন থেকে শুরু হয়েছে, এটা কিভাবে গ্রো করছে এবং এটা আলটিমেটলি ভবিষ্যৎটা কোথায়। ভার্মি কম্পোস্টের প্রাথমিক পর্যায়টা শুরু হয় খ্রিস্টপূর্ব যুগে। তখন প্রাচীন মিশরীয় এবং ভারতের বিভিন্ন সভ্যতার মানুষেরা কেঁচোকে উর্বর মাটির উৎস হিসাবে মনে করত। এরপর 1881 সালে একজন বিজ্ঞানী আসেন যার নাম হচ্ছে চার্লস ডারউইন। তিনি প্রথম বৈজ্ঞানিকভাবে প্রমাণ করেন যে কেঁচো মাটিকে উর্বর করে এবং মৃত জৈব পদার্থ ভেঙে সার তৈরি করে। এইটার উপর উনি একটা বইও লেখে যেটার নাম হচ্ছে the formation of vegetable mould through the action of worms. এই বইটা প্রকাশ করার পর এটা ব্যাপকভাবে সাড়া ফেলে এবং এই বইটাকে কিন্তু আধুনিক ভার্মি কম্পোস্টের ভিত্তি হিসাবে ধরে নেওয়া হয়। এরপর 1940 থেকে 50-এর দশকে যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্যের কিছু বিজ্ঞানী কেঁচোর মাধ্যমে বর্জ্য ব্যবস্থাপনা নিয়ে ছোটখাটো গবেষণা শুরু করে। 1974 সালে নেদারল্যান্ড প্রথম বৈজ্ঞানিকভাবে ভার্মি কম্পোস্টের একটা পাইলট প্রকল্প চালু করে। 1974 সালে 70 থেকে 80-র দশকে ঠিক একই সময় কানাডা ও যুক্তরাজ্য তাদের যে বর্জ্য আছে সে বর্জ্যগুলো কমানোর জন্য এবং অর্গানিক সার তৈরির জন্য ভার্মি কম্পোস্টের এই সম্ভাবনাকে কাজে লাগায় এবং এইটাকে ওনারা বৈজ্ঞানিক বিশ্ববিদ্যালয় পর্যায়ে গবেষণা শুরু করে দেয়। এরপর 1980 থেকে 1990 দশকে ভারতে ভার্মি কম্পোস্ট নিয়ে গবেষণা এবং বেসরকারি এবং সরকারি বিভিন্ন প্রকল্প শুরু হয়। বিশেষ করে এই জায়গাটা হচ্ছে আপনার ভারতের মহারাষ্ট্র এবং কেরালা, এই জায়গাগুলো নিয়ে ব্যাপকভাবে এটা বৃদ্ধি করে। তারপর 1990 থেকে 2000 দশকে পরিবেশ বান্ধব কৃষি আন্দোলনের সাথে সাথে বিশ্বব্যাপী এটা ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে।
আর এই সময় এটা এত বেশি প্রসার ঘটে যে এটা আসলে একটা মানে এইটা লাগবেই এরকম একটা আন্দোলন তৈরি হয়ে যায়, যেটা করতেই হবে এরকম একটা প্রসার এটা তৈরি হয়ে যায়। এবং এই সময়টা আসলে ল্যাটিন যে আমেরিকা আছে, তারপর দক্ষিণ এশিয়া, তারপর আফ্রিকার কিছু দেশে এটা ব্যাপকভাবে প্রচলন শুরু করে। তো এটা হচ্ছে মোটামুটি বিশ্বব্যাপী এই জিনিসটা এইভাবেই ছড়াই যায় এবং মোটামুটি এটা কিন্তু তখন তখন যে পর্যায়ে ছিল, এখন এটা কিন্তু আরো বেশি ব্যাপক। আপনি যদি যুক্তরাষ্ট্র বা ইউরোপের যে কোনো একটা বাজারে যান, আপনি কিন্তু সেখানে দুই ধরনের সবজি পাবেন, একটা হচ্ছে অর্গানিক আর একটা হচ্ছে রাসায়নিক সার দিয়ে যেটা উৎপাদন করে। এবং অর্গানিক যে সবজিগুলান, that's mean এই ভার্মি কম্পোস্টের মতো জৈব সারগুলান দিয়া যে সবজিগুলান উৎপাদন করে, সেগুলার দাম কিন্তু বরাবরই অনেক বেশি থাকে। তো এইটা হচ্ছে আপনার মোটামুটি সারা বিশ্বব্যাপী ছড়িয়ে গেছে, সেটার একটা ব্যাপার স্যাপার। তো বাংলাদেশে আসলে কবে থেকে ভার্মি কম্পোস্টের প্রচার প্রচারণা শুরু হয়? তো এই ব্যাপারে বলতে গেলে প্রথম একটা প্রতিষ্ঠান বা একটা এনজিওর একটা নাম চলে আসে, যেটার নাম হচ্ছে Centre of Natural Resource Studies. হ্যাঁ, এই এনজিওটা প্রথম ভার্মি কম্পোস্টের এই ব্যাপারটাকে বাংলাদেশে নিয়ে আসে। ঠিক একই সময় 1993 থেকে 94 সালে বাংলাদেশের যে কৃষি গবেষণা ইনস্টিটিউট আছে এবং কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, এইটা কিন্তু যৌথভাবে বাংলাদেশে কেঁচো নিয়ে আসে এবং এইটার কিন্তু গবেষণা শুরু করে। ঠিক আছে, এইটা প্রথম পর্যায়ে আপনার ময়মনসিংহ, যশোর, ঝিনাইদহ, সিলেট, বগুড়া এই জায়গাগুলো নিয়ে ব্যাপকভাবে প্রচার প্রচারণা চালানো হয়। 1995 সালে ওয়েস্ট কনসার্ন একটা প্রতিষ্ঠান আর কি, যেটা কমিউনিটি প্রকল্প শুরু করে, হ্যাঁ, যেটার মেন লক্ষ্য ছিল দেশীয় খাতে জৈব সার উৎপাদন এবং পরিবেশগত ভিত্তি গড়ে তোলা। ভার্মি কম্পোস্টের প্রসার পরবর্তী এ ধরনের উদ্যোগের মাধ্যমেই আসলে এইটা আসলে ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। ওয়েস্ট কনসার্নের অভিজ্ঞতা এবং কমিউনিটি ভিত্তিক সিস্টেম এবং বাজার তৈরি করার যে মডেল, এই ভার্মি কম্পোস্টিং প্রকল্পটা এত দ্রুত ছড়িয়ে পড়ে, যেটা আসলে ব্যাপকভাবে আপনার এই সেক্টরটাকে ডেভেলপ করে। এরপর 2000 সালের ঘটনা, এটা একটা টার্নিং পয়েন্ট ছিল, যখন বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় এবং শেরেবাংলা এগ্রিকালচার ইউনিভার্সিটির মতো প্রতিষ্ঠানগুলান এইটা নিয়ে বিভিন্ন ধরনের গবেষণা শুরু করে এবং বিভিন্ন এলাকায় এটা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করে। তারপর 2001 থেকে 10 সালে কিছু এনজিও, যেগুলান আপনার বিভিন্ন মহিলা এবং কৃষকদের মধ্যে এইটাকে প্রশিক্ষণ দেওয়ার মতো কাজগুলান শুরু করে। 2010 থেকে 2015 সালের যে ব্যাপারটা, এটা কিন্তু খুবই চমৎকার ছিল, কারণ এই সময় বিভিন্ন এনজিও গুলান, তারপর বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানগুলান, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, তারপর হচ্ছে আপনার আমাদের যে কৃষি বিশ্ববিদ্যালয়গুলান, এরা সবাই যৌথভাবে এটা নিয়ে এমনভাবে কাজ করা শুরু করে যে এটা সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ে। এবং এই সময় একটা নতুন একটা ধারণা চলে চলে আসে, সেটা হচ্ছে যে শুধু ব্যক্তিগতভাবে ভার্মি কম্পোস্ট ব্যবহার না, এটা বাণিজ্যিক একটা কিছু করা যাইতে পারে, এই থিঙ্কিংটা তখন চলে আসে। আর এই থিঙ্কিংটার সঙ্গে সঙ্গে বিভিন্ন প্রতিষ্ঠান তৈরি হয় যেগুলো ভার্মি কম্পোস্ট শুধু নিজেদের জন্য না, এরপরে আবার সেটা মার্কেটিং করা শুরু করে। আর এই সময়টা আপনার হচ্ছে বিশেষ করে উত্তরবঙ্গ, আমাদের রংপুরের যে জেলাগুলান, এইগুলান কিন্তু এটাতে বেশ একটা প্রভাব বিস্তার করে ফেলে। আর 2017 সাল থেকে বর্তমান সময়টার কথা যদি বলি, এইটা সারা বাংলাদেশে এখন পরিচিত। ভার্মি কম্পোস্টের নাম শুনে নাই এমন কৃষক পাওয়া খুবই দুষ্কর। এবং এইটা এত বড় একটা মার্কেট দখল করছে যে আসলে সত্য কথা বলতে কি, ভার্মি কম্পোস্ট আপনি যেখানে সেখানে পাবেন না। এটা হচ্ছে সবচাইতে বড় সমস্যা। আপনি একজন গ্রামের কৃষক, আপনি ভার্মি কম্পোস্ট চাইলেই পাবেন না। আপনি শহরে আপনার একটা বাগান আছে, আপনি চাইলেই আপনি ভার্মি কম্পোস্ট ম্যানেজ করতে পারবেন না। ভার্মি কম্পোস্টের সবচাইতে বড় মার্কেটটা হচ্ছে অনলাইন। অনেক বড় বড় খামারি আছে, অনেক বড় বড় বাগানি আছে, তারপর অনেক বড় বড় প্রজেক্টে চাষি, যেমন ধরেন আলু, তারপর ভুট্টার মতো যারা প্রজেক্টগুলো আসলে করতেছে, তারা আসলে ভার্মি কম্পোস্টের জন্য একদম মুখিয়ে থাকে। কিন্তু মেন সমস্যা হচ্ছে ভার্মি কম্পোস্ট পাওয়া যায় না, সচরাচর পাওয়া যায় না, এবং যাদের কাছে থাকে তারা সংরক্ষণ করে বেশি দিন রাখতে পারে না। এটার প্রথম পিছনে একটাই কারণ হচ্ছে মার্কেট। ভাই এত দ্রুত বিক্রি হয়ে যায় যে আসলে এটা আসলে বলে শেষ করা যাবে না। আমাদের কাছে প্রতিনিয়তই বড় বড় অর্ডার আসে, কিন্তু আসলে এত পরিমাণ এত বড় বড় অর্ডার যে আমরা আসলে দিতে পারি না। তো আমি ভাই বলবো সামনের দিনটা হচ্ছে ভার্মি কম্পোস্টের, কারণ 2026 সালে বাংলাদেশ উন্নয়নশীল দেশের তালিকায় নাম লেখাচ্ছে এবং সেখানে একটা শর্ত হচ্ছে আমাদের রাসায়নিক সারের উপরে যে ভর্তুকি সেটা বন্ধ হয়ে যাবে বা এটা ধাপে ধাপে কমায় নিয়ে আসতে হবে। তো ভাই রাসায়নিক সারের দাম বেড়ে গেলে কোনোভাবেই কৃষক এটা অ্যাচিভ করতে পারবে না এবং এত পরিমাণে ব্যয় করা আসলে কৃষকের পক্ষে পসিবল না, বা ওখান থেকে ওই পরিমাণ ব্যয় করে প্রফিট করাও সম্ভব না। তো সেখানে সবচেয়ে ভালো ব্যাপারটা হচ্ছে ভাই ব্যালেন্স। কৃষক রাসায়নিক সারও দিবে প্লাস ভার্মি কম্পোস্টও দিবে, এতে তাদের একটা কি বলে ব্যয়ের একটা ব্যালেন্স চলে আসবে এবং আমরা বিশ্বাস করি এটাতে তাদের আলটিমেটলি রেজাল্টও অনেক ভালো হবে। এবং সরকার এত বেশি আন্তরিক, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এই প্রজেক্টটা নিয়ে এত বেশি আন্তরিক যে আমি মনে করি যে নতুন নতুন উদ্যোক্তা যারা আছে তারা এটা নিয়ে কাজ শুরু করতেছে না কেন? তাদের ভিতরে কিসের এত ভয়? তারা কেন এটা নিয়ে কাজ করতেছে না? বাজার নিয়ে কিসের এত টেনশন? আপনি মানে আমার মাথায় কাজ করে না যে আমাদের উদ্যোক্তারা এত বেশি এত কিছু নিয়ে ভাবে যে এটা আসলে আমার কাছে মনে হয় যে বোকামি। ভাই আপনি শুরু করেন, আপনি উৎপাদন করেন, আপনার পাশে সরকার আছে, তো আপনারা কিসে, আপনি কিসের এত ভয় করতেছেন? সামনে মার্কেট এইটা অটো হয়ে যাবে, এইটা অটো হয়ে যাবে। আপনার বাড়ির পাশের একজন লোক এইটা কেনার জন্য চারদিকে ঘুরে বেড়াচ্ছে, আপনি জানেনই না। তা আমি বলবো শুরু করেন, সামনে ভার্মি কম্পোস্টের মার্কেটটা আরো বিশাল হবে, আরো বিশাল হবে। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা।